হ্যালো গাইস, শুভ সকাল, পেয়ারা, নমস্তে, Prafulla Roy middle boy my YouTube channel. তো ফাইনালি আজ একটা ধামাকাদার ব্লগ হতে চলেছে। তো অনেকদিন পর ব্লগ বানাচ্ছি, আর বিশেষ কারণে ব্লগটা বানানোর কারণ হচ্ছে আমাদের এখানে কৌশিক অধিকারী আসবে, তো মেলাতে যাব। মেলাতে যেয়ে খুব এনজয় এক্সাইট। অনেকদিন পর ব্লগ বানাচ্ছি, আর ব্লগ অনেকদিন ধরে বানাচ্ছি না কিছু কারণ প্রবলেমের জন্য। আমার কিছু প্রবলেম হয়েছিল, প্রবলেমের জন্য ব্লগ বানা পড়ছে না ফাইনালি। তো আজ থেকে আবার কন্টিনিউ ব্লগ চালু হচ্ছে। আর আমাদের এখানে তেসতিনা মেলা চলছে, তো সেই মেলাতে যাব। আর কৌশিক অধিকারী আসবে রাত্রিবেলা, তো তার গান, তার সুর, তারই সব কিছু, তো সেগুলোই আপডেট দিব। আর চলো, ব্লগটা খুব ধামাকাদার মজাদার হতে চলেছে। তো ভিডিওটা যদি ভালো লাগে তো বন্ধুরা লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করবা, আর কমেন্টে জানাবা ভিডিও ব্লগগুলো কেমন লাগছে। আর এখন এই টিউটোরিয়ালের আর অনেক ধরনের ব্লগ আসবে, দেখতে পাবো আমার চ্যানেলে, খুব ভালো ভালো সুন্দর সুন্দর ব্লগ আসবে, খুব মজাদার ব্লগ হতে চলেছে। তো গাইস ভিডিওটা তোমরা দেখতে থাকো আর কন্টিনিউ করো। আর চলো।
আমি চলতে পথে দুই দিন থামিলাম, ভালোবাসার মালা খানি গলে পড়িলাম, আমি গলে পড়িলাম। আমার সাধের মালা, আমার সাধের মালা যায় রে ছিড়ে, রইব না আর বেশি দিন তোদের মাঝারে। মিলা ভালোবাসার মালা খানি।
लिपस्टिक लगा के तैनू लूट लिया वे, अखियां मिला के हार्ट अटैक दिया वे। ओ सैया वे, ओ सैया वे, ओ सैया, ओ सैया, ओ सैया वे। लिपस्टिक लगा के तैनू लूट लिया वे, अखियां मिला के हार्ट अटैक दिया वे।
ओ सैया वे, ओ सैया वे, ओ सैया, ओ सैया, ओ सैया वे।
आसम लगदी है तू, फैशन वैशन कर दी है तू, जिम में जाके फिगर बना के किक किक किल कर दी है तू। एप्पल जैसी बूटी तेरी, लेग्स कॉम्प्लीमेंट्री तेरी, कैंडी जैसे लिप्स तेरे, हालत सेंटी सेंटी मेरी।
ओ सैया वे, ओ सैया वे, ओ सैया, ओ सैया, ओ सैया वे।
ভালোবাসার মালা খানি গলে পড়িলাম, আমি গলে পড়িলাম। আমি চলতে পথে দুই দিন থামিলাম, ভালোবাসার মালা খানি গলে পড়িলাম, আমি গলে পড়িলাম। আমার সাধের মালা, আমার সাধের মালা যায় রে ছিঁড়ে, রহিব না আর বেশি দিন তোদের মাঝারে। হয় রে ডাক দিয়াছে দয়াল আমারে, রইব না আর বেশি দিন তোদের মাঝারে। হয় রে ডাক দিয়াছে দয়াল আমারে। আমি কত জনে কত কি দিলাম, যাইবার কালে একজন নারী দেখা না পাইলাম, আমি দেখা না পাইলাম। আমি কত জনে কত কি দিলাম, যাইবার কালে একজন নারী দেখা না পাইলাম, আমি দেখা।